আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। যারা একটু সিম্পল প্রোডাক্ট নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। যেমন এটার ডিজাইনটাও কিন্তু খুবই সিম্পলের ভিতরে, আর টপের ডিজাইনটাও কিন্তু খুবই সিম্পল। এটা হলো যে গ্লাস টপ অ্যাডজাস্ট করা থাকবে, যেমন আপনার গ্লাস, তারপরে নিচে আপনার থাকবে টপটা আর কি, দুইটা অ্যাডজাস্ট করা থাকবে যাতে আপনার ময়লা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না এই প্রোডাক্টটাতে। আর এটা মেহাগনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে করা আছে, লেকার পলিশ করা এই সম্পূর্ণ প্রোডাক্টটার উপরে। আর টেন এম এম গ্লাস হবে, সাইজটা হবে তিন ফিট বাই পাঁচ ফিট। এটা আমরা চেয়ারের পায়াগুলো কিন্তু বেশিরভাগই আমরা কাঠটা ইউজ করছি, আর বাকি ডিজাইনের মাঝখানে যেগুলো আছে ওগুলো প্রসেস কাঠে। আর এটা দেখতে হলে সরাসরি শোরুম ভিজিট করতে হবে ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নাম্বার। এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আর যে কোনো কাস্টমাইজ করে কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন, যেমন কালার কাস্টমাইজ করে চাইলে এটা আমাদের থেকে নিতে পারবেন। আজকের মতো এই ফোনতেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।